হ্যালো ফ্রেন্ডস, আমি শেখর। আজকে আমি শেখাবো কিভাবে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করতে হয় মোবাইলের মাধ্যমে। তো মোবাইলের মাধ্যমে করতে হলে কি করতে হবে, সবার প্রথমে গুগল ক্রোমে যেতে হবে। ক্রোমে যাওয়ার পরে ওখানে সার্চ করতে হবে incometax.gov.in, এই ওয়েবসাইটে যেতে হবে। গেলে একটা এখানে যে পেজটি বেরিয়েছে, এখানে লিঙ্ক আধার বলে যে অপশানটি আছে, এই অপশানে ক্লিক করতে হবে। তো আমি লিঙ্ক আধার অপশানে ক্লিক করলাম। লিঙ্ক আধার অপশানে ক্লিক করার পর এখানে প্যান নাম্বারটা দিতে হবে এবং এখানে আধার নাম্বারটা দিতে হবে। তো আমি এখনই প্যান নাম্বারটা দেখে দেখে দিয়ে দিই। BLBCL85। আধার নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আধার নাম্বারটাও দিয়ে দিলাম। এবার আমাকে যেতে হবে ভ্যালিডেট অপশানে ক্লিক করতে হবে। Continue to ePay click করতে হবে। এখানে প্যান নাম্বারটি আবার দিতে হবে। প্যান নাম্বারটাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে এখানে ফোন নাম্বার দিতে হবে। তো ফোন নাম্বারটা দিয়ে দেই। ফোন নাম্বারটা দেওয়ার পরে কনফার্ম করলেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে, রেজিস্টার্ড না সরি, যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। তবে আধার লিঙ্ক মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। যে মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক আছে সেই নাম্বারটা দিতে হবে। তারপরে একটি ওটিপি যাবে, সেটা সাবমিট করতে হবে। ওটিপিটা দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে।
দিলে এখানে নামটা দেখিয়ে দেবে, এখানে নামটি দেখিয়ে দেবে। আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তো এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। সবার প্রথমে যে অপশানটি দেখা যাচ্ছে, ইনকাম ট্যাক্স অ্যাডভান্স ট্যাক্স 100 টাকা, এই প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তো এই প্রসিড অপশানে ক্লিক করার পরে অ্যাসেসমেন্ট ইয়ার 23-24 করতে হবে এবং টাইপ অফ পেমেন্ট করতে হবে আদার রিসিপ্ট 500। তো এবার কন্টিনিউ করতে হবে। তো কন্টিনিউ করলাম। তো এখানে নিচে দেখিয়ে দিচ্ছে 1000 টাকা টোটাল পেমেন্ট করতে হবে, ₹1000 অনলি। কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে আপনি কীভাবে পেমেন্ট করবেন, নেট ব্যাঙ্কিং না ডেবিট কার্ড না payment pay at bank counter, RTGS, payment gateway. তো আমি সবার প্রথমে আমি ইন্টারনেট ব্যাঙ্কিং সিলেক্ট করব, নেট ব্যাঙ্কিং। কোন ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে চান সিলেক্ট করে নেবেন। আমি এখানে এক্সিস ব্যাংক সিলেক্ট করলাম। এক্সিস ব্যাংক সিলেক্ট করার পরে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো আমার এখানে অনেকগুলি ঘরে সবুজ টিক চিহ্ন চলে এসছে। তো এবার পেমেন্ট ডিটেলস এখানে শো হচ্ছে, নিচে 1000 টাকা শো করছে। এবার পে নাও অপশানে ক্লিক করতে হবে। তো আমি এখানে পে নাও করে দিলাম। এবার একদম নিচে গিয়ে আপনাকে I agree to term and condition এই বাটনে ক্লিক করতে হবে। তো করে দিলাম। দেওয়ার পর সাবমিট টু পে এই অপশানে ক্লিক করতে হবে। রিটেল ব্যাংকিং না কর্পোরেট ব্যাংকিং আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি রিটেল সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে ইন্টারনেট ব্যাংকিংয়ের পেজটি খুলবে, একটু ওয়েট করুন। তো এখানে খুলে গেছে। তো আমার এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে এটাকে সাবমিট লগ ইন করতে হবে। তো লগ ইন করার পর এখানে আমার নাম দেখিয়ে দিচ্ছে, পেমেন্ট ডিটেলস শো হচ্ছে।
সবার নিচে গিয়ে দেখে নেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করলাম। তো নেক্সট অপশানে ক্লিক করলেই আপনার রেজিস্টার্ড নাম্বারে একটি ওটিপি চলে আসবে। তো ওটিপি চলে এসছে, ওটিপিটা আমাকে দিতে হবে। ওটিপিটা দেওয়ার পর এখানে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করার পর একটু কিছুক্ষণ ওয়েট করলেই এখানে আপনার পেমেন্ট সাকসেসফুল চলে আসবে। এবার যে রিসিপ্টটা জেনারেট হবে সেটা ডাউনলোড করার অপশান এখানে দেখাবে। এবার এখানে দেখা যাচ্ছে সব অপশানগুলো সবুজ হয়ে গেছে, the challan payment is successfully. তো আমি কি করব, চালানটাকে ডাউনলোড করে নেবো বা প্রিন্ট করে নেবো। তো যেহেতু মোবাইলের মাধ্যমে করছি, তো আমি এখানে চালানটি ডাউনলোড করে নেব। তো পেমেন্টটি সাকসেসফুল হওয়ার পর 5 দিন বাদে গিয়ে লিঙ্ক আধার অপশানে গিয়ে প্যান নাম্বার আধার নাম্বার দিয়ে কনফার্ম সাবমিট করে দিলে ওটা 3-4 দিন বাদে কনফার্ম আধার লিঙ্ক হয়ে যাবে প্যান কার্ডের সঙ্গে। তো টাটা, এইটুকুই জানানোর ছিল। ভিডিওটি ভালো লাগলে একটা like and subscribe. Tata, bye bye.